হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছেন প্রবাসী জীবনে খুবই কষ্ট, বাজার করতে হয় দৈনিক। এখন আমরা মুরগি নিচ্ছি, ঠিক আছে, খুবই দুঃখজনক বিষয়। তো আজকে যে এগুলো রাঁধতে হবে, এখন বাজে আটটা, রান্না বাড়া শেষ করতে হবে দশটায়, খেতে হবে এগারোটায়, কালকে আবার ঘুমের থেকে পাঁচটা বাজে উঠতে হবে।
ভিডিও যদি আমরা আই খালি পিঠা হবে কি
খুবই কষ্টদায়ক জীবন আমরা পার করছি, ঠিক আছে। প্রবাসে আসো, চালু চালু বিদেশে আসো, লাগা বিদেশ।
মাথা বে যেমনটা কর আমার মন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
গায়ে দেখতে পাচ্ছেন সকালের নাস্তা, ব্রেড এন্ড মুরগি, তার সাথে নিলাম হচ্ছে
এটা কি সকালের নাস্তা? কিছু চিল্লু।
চিলি।
মনসুর ভাই বাজার করতে আইছেন, অনুভূতি কি ভাই? অনুভূতি কি বাজার করতে আইছেন?
সামনে
বড় ভাই বাজার আইছেন, অনুভূতি কি?
তো খুবই কষ্টজনক।
What problem?
এখন আমরা পেঁয়াজ নিতে আসলাম,
হ্যাঁ নাও
এক বস্তা পেঁয়াজ নিতে হবে,
এক বস্তা, বেশি না, মনে হয় চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজির মতো হবে।
হ্যাঁ এরকমই হবে।
This is union.
হ্যাঁ মার্কেটটা আপনাদের দেখাই, অনেক সুন্দর মার্কেট, আপনারা আসবেন মাঝে মাঝে।
আপনাদের কিছু জিজ্ঞাসা করো।
No no no
No no no no what no no.
what what problem? No no no.
তো গাইস, একটু বিনোদনের ভিতরেই আমাদের বাজার করা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ কিনলাম, তার সাথে আরও অনেক কিছু, তারা কিছু কিনবো, সেটা আপনারা দেখতে থাকুন। এবং সিঙ্গাপুরে এই বাজারে আমরা কীরকম ধরনের কিভাবে বাজার করি সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন।
কত বাঁচবেন ভাই? এত বাঁচলে তো মনে করেন পেঁয়াজের দর্শন করা হয়ে গেল।
ভাই টিয়া দিয়ে মাল নিলে বুঝছেন একটু বাচ্চা শুনে নিতে হয়।
ও আচ্ছা,
এক ঝলকে আপনাদের মাছের বাজারের অবস্থাটা দেখাই। দেখুন সিঙ্গাপুরে এটা হচ্ছে সিডিপিএল, সাথে সাদিয়া মার্কেট। তো এখানে দেখুন সব ধরনের মাছ পাওয়া যায় এবং তার সাথে আরো অনেক কিছু গোস্ত বলেন আপনার সব ধরনের কিছু। তো দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ কর্মজীবন শেষ করে বাজার করতে এসেছে, যেমন আমার মতো। দেখুন সব ধরনের কিছু পাওয়া যায় এবং অনেক ভিড়।
দেখতে পাচ্ছেন এখন আমরা ডাল কিনছি।
হুম কিছু বলেন বড় ভাই।
তো অনেক কিছু কেনাকাটা করলাম, কাঁচা বাজার প্লাস
কয়টা টেরে বানাইছো? এক দুই তিন। হ্যাঁ।
তো আমার লাইফের প্রথম বিদেশের মাটিতে বাজার করা, ঠিক আছে। তো এর মাঝে আমরা ডাল কিনে ফেললাম, কারণ আমার ডাল ফেভারিট, ডাল ছাড়া আমি ভাত খেতে পারি না। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে বাজার করি। সো দেখুন।
সিঙ্গাপুর
বড় ভাই টমাটম বাঁচতেছে দেখুন, সুন্দর সুন্দর টমাটম, গুলো গুলো টমাটম গুলো গুলো। বড় ভাই গুলো গুলো, বউটাও পাবে বড় ভাই গুলো গুলো।
কেরাইটা আর আমার দরকার আরেকদিন স্টকে আছে।
আর স্টকে আছে এই যে, এই যে বড় ভাই দেখান দে ভাই, এইগুলো গুলো চেহারাটা টমাটো গুলো গুলো।
সেম সেম কালার, সেম কালার.
হ্যাঁ এই তোমার লাগে গুলো গুলো মেলে নি।
সো গাইজ, দেখতে দেখতে আমাদের শেষ পর্যায়ের ভিডিও। তো এখন আমরা কাঁচা বাজারের কিছু বাজার করে ফেললাম, যেমন আলু, টমেটো ইত্যাদি। সো দেখতে পাচ্ছেন আউটফিল্ডটা। তো এটা হচ্ছে আবার বলি সাদিয়া মার্কেট। তো এখানে আসবেন যারা সিঁড়ি ফেলে থাকেন, খুব ভালো জিনিস পাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।